নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবারও বকবক করতে। ঘড়ির কাঁটা এখন একটা পঁচিশ। আর এই যে আমার কুট্টুস বদমাইশ করছে, সাথে আছে দিদি ভাই। এখন দুপুরবেলা, আজ হলো শুভ চতুর্থী, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। দেখেছেন কুট্টুস কেমন করছে? আর আজ হলো সোমবার, তাই তো? এখন থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। কুট্টুসের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কুট্টুসের একটু শরীরটা খারাপ তো, ওই জন্য একটু আমাদের সবারই মন খারাপ, তাই না? দিদিভাই সাথে করছে। চললো এখন দিদিভাইয়ের সাথে দিদিভাইয়ের বাড়ি। সর্দি হয়েছে, কোথাও বেরোতে পারছে না, কোথাও তো একটু যাওয়া চাই না, সব সময় কি আটকে রাখলে ভালো লাগে কি বলুন? আকাশটা দেখুন, নীল আকাশ, কিন্তু কোথায় পেঁজা তুলোর মেঘ আমি তো দেখতেই পাচ্ছি না। মাঝে মধ্যে একটু দেখা দিচ্ছে। এবারে শুনছি পুজোয় নাকি বৃষ্টি হবে, কে জানে কি হবে। চলুন সঙ্গে থাকুন। এখন পাঁচটা মতন বাজে, কুট্টুস ঘুমাচ্ছে, আমি জামা কাপড়টা তুলে নিলাম। বাইরের আকাশটা দেখুন, মেঘ আছে এদিকে, আবার এই সাইডটা দেখুন হালকা হালকা নীল আকাশ। আর চতুর্থী দূরে হালকা গানের শব্দ ভেসে আসছে, কিন্তু রাস্তাঘাট শুনশান। বাপি গিয়েছে বাদুড়িয়াতে আমার মার কিছু জিনিস কিনতে। হ্যাঁ, আমি এখনও আমি আমার বাপির পছন্দ করা জিনিস পরতে খুবই ভালোবাসি। দেখা যাক কী আনে, আপনাদের সাথেও তুলে ধরব। গাছে অনেক পেঁপে ধরেছে, দেখছেন? কিন্তু একজনের খুব বিপদ, মানে হনুমানজি আসলে আমাদের খুব বিপদ, পেঁপেগুলো একটাও থাকবে না। সারাক্ষণ পাহাড় পা মানে পাহারা দিতে হয় আর কি। তাহলে সাথে থাকুন। সকাল এখন সাড়ে আট নটা, আবার শুরু করলাম ভিডিওটা। কুট্টুস এদিকে ঘুরে বেড়াচ্ছে। কালকে শরীরটা কুট্টুসের খারাপ ছিল, ওই জন্য ভিডিও করা হয়নি। কালকে বাবা কী কী কিনে এনেছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই চাদরটা এনেছে মাকে যে সাহায্য করে সেই পিসিমণিটার জন্য। ভালো হয়েছে না? আমার তো খুবই পছন্দ হয়েছে। আর দেখা যাক কী এনেছে। আর এটা এনেছে আমাদের ঘরে পাতার জন্য চাদর। আমার বাবার এই রকম চাদর কিনতে আমার বাবার ভীষণ ভালো লাগে, মোটা মোটা চাদর, কিন্তু আমার মার আবার পছন্দ হয় না। আর এনেছে তিনটে শাড়ি, সব আমার বাপি পছন্দ করেছে। এই একটা শাড়ি কুট্টুস দেখছে, মা কী দেখছে এত মন দিয়ে। এই একটা শাড়ি, আর এই একটা শাড়ি, আমি মনে হয় এটা পরে অঞ্জলি দিতেও পারি, দেখা যাক কী হয়। আর এই যে আমার জন্য এনেছে আমার জামা। আমি ছোট্টবেলার থেকে আমার বাপি দেওয়া জামা পরতে ভীষণ ভালোবাসি, আর এটা এনেছে আমার বরের জন্য একটা প্যান্ট। কুট্টুসের জামা তো অলরেডি কিনেই দেওয়া হয়েছে, দেখে নিন। আর এটা আমি আমার বাপিকে দিয়েছি ফতুয়া, হাফ হাতা পাঞ্জাবিগুলো আমার তো ভীষণই ভালো লাগে, আর আমার বাবার পরতে খুব ভালো লাগে, সেই জন্যই আমি দিয়েছি। এবার দেখানো যাক কুট্টুসের জামা। এই যে এটা দিয়েছে বড় মিমি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হালকা হালকা তো ঠান্ডা পড়েই যাবে, ওই জন্য ডাইনো ডাইনোসর দেখেছেন কত সুন্দর। আচ্ছা, আর এই জামাটা দিয়েছে হচ্ছে বদ্দি ভাই। এখনও আর একটা জামা তো দেখানোই হবে না, সেটা পরে দেখাবে, সেটা হচ্ছে পাঞ্জাবি, পিথা দিদি ভাই দিয়েছে। আর এইটা দিয়েছে হচ্ছে ছদ্দি ভাই, পুরী গেছিলো সেখান থেকে কিনে এনেছে, ওম লেখা একটা ছোট্ট ফতুয়া টাইপের। আর এটা দিয়েছে বদ্দিদান। ছেলেরও, ছেলের জামা যেহেতু ওম লেখা সেজন্য বাবাও একটা কিনেছে। এটা আমার মা বাবাকে দিয়েছে, মানে সরি হিয়ানের বাবাকে দিয়েছে। আর এটা দিয়েছে দাদুন আর দিয়া। আর এইটা দিয়েছে ছদ্দি ভাই। দাদুন আর দিয়া দুটো জামা দিয়েছে, এই একটা আর একটা পরা হয়ে গেছে, আগের ব্লগেই দেখেছেন। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। কুট্টুস এখন ঢাক বাজাতে ব্যস্ত, শরীরটা একটু খারাপ তো, ওর শরীর খারাপ হলে যেন আমার মন মেজাজ একদমই ভালো লাগে না, তাই না? বাচ্চাদের শরীর খারাপ হলে কার ভালো লাগে, তাই না বলুন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। আজকের মতন বিদায় জানাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অবশ্যই ভালো রাখবেন।